গিরি দরবেশগিরি দেখায়া, বেশি বেশি ইসলামগিরি দেখায়া আমার সাহাবায়ে কেরামদের সমালোচনা করিস না। সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহকে ভয় পা। আমার সাহাবায়ে কেরামদের সাথে সম্পর্কে যারা সমালোচনা করে সেজন্য আমি নবীর সাথে শত্রুতাই করে। আমরা নবীর সাথে শত্রুতাই করতে রাজি না। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, নবী পাককে ঘরের থেকে ধরে নিয়ে গেছেন দুইজন সাহাবা আয়েশা, একজন আব্বাস আর একজন বর্ণনাকারী সাহাবী বলেন, আমি জানি সেজন কে, তিনি হযরত আলী। এবার এই দুইজনের মধ্যে আলী হলো বাইটিয়া আর হযরত আব্বাস হলো লম্বা। আমরা একটা আরবিতে প্রবাদ বলি, কুল্লু তাবিলিন আহমাকু ইল্লাল উমার ওয়া কুল্লু কাসিরিন আজাজু ইল্লাল আলী। সব লম্বা মানুষ বোকা হয়, লম্বা লম্বা যারা বেশি লম্বা মানুষ কিন্তু একটু বোধে কাটো হয়। লক্ষ্য করে দেন, আবাইলে আবাইলে কথা কয় জায়গায় জায়গায়, এর বেটা। কারণ কি, বুদ্ধি এদিক বুদ্ধি তৈরি হলে দুই জিনিসের সহযোগিতায়, ব্রেন আর কলম। তো এই ব্রেন আর কলমের দূরত্বের একটা মাপ আছে। মাঝারি ধরনের মানুষের এগুলো একটা মাপ মতো। লম্বা মানুষের এই কলমের মাথা বেশি দূরই তো ও বুদ্ধি এসে এনে সেট হয়ে পারে না, ফাঁকে আবার আবারটা কই বেড়ায়। আর বাড়িয়ে বাঁচে বুদ্ধি বাড়ি তাড়াতাড়ি, ওর মাথা আর কলম তো কাছাকাছি, মাটির তো যে বুদ্ধি চালায় ওকে সাথে বাড়াবাড়ি কঠিন। লম্বা মানুষ বোকা হয়, তবে সব লম্বা বোকা হলেও হযরত ওমর লম্বা বোকা না। সাহাবাদের মধ্যে হযরত ওমর, হযরত আব্বাস এরা লম্বা ছিলেন। আর বেটে মানুষ বড় লম্বা মানুষের সাথে শক্তিতে পারে না, বেটে মানুষ শক্তিতে দুর্বল হয়, কিন্তু ইল্লাল আলী, আলী এবারে ব্যাপারে ব্যতিক্রম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের ঢালটা পরবর্তীতে 80 জনে ধরে উঁচা করতে পারে না। লোহার দরজা একটা ধরে টান দিয়ে এই কোপ শুরু করছে, সেই পরবর্তীতে সে ঢাল রেখে দিয়েছে, 80 জনে সে ঢাল উঁচু করতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু বেটে ছিলেন, উনি বেটে ছিলেন। হযরত আয়েশা বলেন, নবী আলাইহিস সালামকে ঘর থেকে যখন নিয়ে যায় শেষ ওয়াক্তে ইশার নামাজ পড়ানোর জন্য, হযরত আলীর কাঁধে এক হাত, হযরত আব্বাসের কাঁধে এক হাত, এইরকম বেঁকা হয়ে গেছে। আব্বাসের পাশ পা টান টান আছে, আলীর পাশের পা মাটি দিয়ে ঘেসতে ঘেসতে যাচ্ছে। আমার দেখে কান্না লাগতেছিল, আরে আল্লাহ, আমার নবী আজকে রক্ত না জামাতে নামাজ পড়বে, জামাতে নামাজের এতই গুরুত্ব। এমন অসুস্থ অবস্থায় তাও নবী মসজিদে যাবেন, একটা পা মাটি দিয়ে টানতে টানতে যাইতেছে। সিদ্দিকা আয়েশা বলেন, আমার চোখ দিয়ে পানি চলে আসে। মসজিদে যায় নামাজ পড়িয়া তারপরে আসলেন, ঘরের মধ্যে আসার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলের ভিতরে, আমার রুমের মধ্যে ছিলেন, আমার ঘরে। আমার বড় ভাগ্য, মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিজরি, আমার নবী মারা গেছেন আমার কোলের মধ্যে। আমার নবী যে রাত্রে মারা গেছেন, যে রাত্রে, ওই রাতটা বাড়ি হিসেবে, স্ত্রীদের বন্টন হিসেবে আমার কাছে বাড়ি ছিল।
এদিক তাকান, যাদের একাধিক স্ত্রী আছে, তিন চারটে স্ত্রীর মালিক কেউ আছেন নাকি? ফাঁকে ফাঁকে থাকতে পারে, গ্রামে দুই একদিন থাকতে পারে, ওই বিপদের মধ্যে কেউ যাইয়েন না। তবে নিষেধ করতেছি না, লাগলে করবেন না কে? আল্লাহর কোরআনে অনুমতি দিয়েছে একজন পুরুষ চার বিয়া। কয় বিয়া? বিয়ে ভয়তে সবে আত্মা কালাই দিয়েছে, সাহস পাচ্ছেন না নাকি মিয়া কথা? আল্লাহর কোরআনে কইছে একজন পুরুষ কয় বিয়া? চার বিয়ে করতে পারবেন। একজন পুরুষ চার বিয়ে করতে পারবেন। একটু কয় বিয়া? আরো জোরে আওয়াজ যেন আবার আলাদা হয়ে একটু জোর হয়ে যায় না, তাহলে আপনার স্ত্রীর ওই পাশে শুনলি খবর আছে। তুমি ওই জায়গায় করতে গেছো ওই হুজুরের সাথে, শুনে দাও হুজুর কয়টা বিয়ে হচ্ছে না, আল্লাহর মধ্যে একটা বেশি করি নেই। চার বিয়ে অনুমতি আছে, তবে চারটে স্ত্রীর ভিতরে সমঝোতা ঠিক রাখতে হবে, ইনসাফ ঠিক রাখতে হবে। প্রত্যেক স্ত্রীর কাছে, বুড়ি হোক আর ইয়াং হোক, সকলের কাছে রাত কাটানোর ব্যাপারে সমান হারে কাটাইতে হবে। এ জায়গায় যদি যুবতীর কাছে এক রাত, বুড়ির কাছে এক রাত, এখানে এক সপ্তাহ ওখানে এক সপ্তাহ, উল্টো পাল্টা করলে খবর আছে, কিয়ামতের ময়দানে প্যারালাইসিসের রোগীর মতো সাইড পড়েন, বেয়াতি বেয়াতি উঠছে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, কাকা তুমি প্যারালাইসিস হইছো কেন? কয় যে তাই তো বুঝতেছি না, সবাই তো ভালো ভালোই মতো ভেস্তে যাচ্ছে, আমার তো নামাজ কালামের অভাব ছিল না, কিন্তু এক সাইড পড়ে গেছে পঙ্গু ভাঙ্গা, তো আল্লাহ ভেস্তে দেয় না, কি রনি কদিম না। কয় যে তার চিকিৎসার ব্যবস্থা করো, এই জগতে চিকিৎসা কবিরাজ তো কেউ নাই, কবিরাজ তোমার এই রোগের কারণ কি? ফেরেশতাদের কাছে আল্লাহ জিজ্ঞেস করো, বুড়ো বেহা হয়ে রয়েছে কেন? কয় শোন, ওই দেখ বুড়িরে দেখা যায়, বুড়ির কাছে জিজ্ঞেস কর। বুড়িরে কয় কাকা চাচি চেনে নেই বুড়িরে? কয় ওইটাই তো আমার স্বামী, দুনিয়ায় থাকতে বহুত পার্সিয়ালিটি করছে, আমার বুড়ো কালে একটা ম্যাডাম নিয়ে এসে কোন কলেজের, সেই ম্যাডাম নিয়ে রাত কাটাইতে আমার বছরের মধ্যে একটু খবর নিত না। মামলা দিছি আল্লাহর কাছে, আল্লাহ সাইড প্যারালাইসিস করে দিয়েছে, আমি ওরা কোনোদিন ক্ষমা করবো না। আল্লাহ কয় বুড়ি মাপ না করলে তোমার প্যারালাইসিস সুস্থ হবে না, আর প্যারালাইসিস হলো পঙ্গু মানুষ, আমি ভেস্তে দেই না, আগে সুস্থ হয়ে আছো, যাও কোন হাসপাতালে যাওয়া যাও। ইনসাফ ঠিক। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুরের সব স্ত্রীদের ঘরে হুজুর এভাবে সিস্টেম অনুযায়ী যাইতেন। তো হুজুরের ইন্তেকালের কিছুদিন আগের তে হুজুরের খালি মনে চাচ্ছে যে বাড়ি হিসেবে যাব, সবই তো আমার স্ত্রী। হুজুরের আন্তরিক টান আবার আয়েশার দিক বেশি ছিলেন, এই ব্যাপারে আবার আল্লাহ মাফ করবেন, কারণ অন্তরের টান এটা মানুষের ক্ষমতার বাহিরে, এটা মানুষের ক্ষমতার বাহিরে। এই অন্তরের টানটা আল্লাহর হস্তে পয়দা হয়। ছেলে মেয়ে সবগুলোই আপনার, কিন্তু ফাঁকে ফাঁকে একটা দিক টান একটু বেশি হয়ে যায়, হয় কি হয় না? এ জায়গা আপনি অপরাধী না। তো হযরত আয়েশার দিকে হুজুরের টান একটু বেশি ছিল। হুজুর বারবার বলতেছেন যে আয়েশা অন্য স্ত্রীর ঘরে যখন অন্য স্ত্রীর ঘরে গেছে, জিজ্ঞেস করে আয়েশা তোমার ঘরে কবে যাব, তোমার ঘরে কবে যাব? আর এক স্ত্রী ঘরে রয়েছে, সে জায়গায় সে খেদমত কম করতেছে না, ফাঁকে ফাঁকে আয়েশা তোমার ঘরে কবে যাব?
এই করতে করতে যে রাত্রে হযরত আয়েশার ঘরে, সেই রাত্রে হুজুরের ইন্তেকাল হয়ে গেছে। সিরিয়াল সিস্টেম অনুযায়ী হযরত আয়েশা বলেন, মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিকুহু মা রিকি, তাবাকা রিকুহু মা রিকি। আল্লাহ নবী ইন্তেকাল করে, মনে রাখেন, আল্লাহ নবী ইন্তেকাল করেছেন সেই রাত্রে আমার মুখের থুক আর আল্লাহর রসুলের মুখের থুক এক জায়গা হয়ে গেছে। কিভাবে? হুজুর আমার কোলের ভিতরে বুকের সাথে টেক লাগাইয়া শুয়ে আছে। রসু বাইনা হাকেরাতি ওয়া জাকেরাতি, হুজুরের মাথাটা আমার থুতি আর আমার হলকমের এই মাঝখানে গলার সাথে লাগাই দিছে। আমি এমন করে জড়িয়ে ধরে রাখছি, কখনো উঠে বসেন, কখনো এলান দেন, উঠে বসেন, কখনো এলান দেন, এভাবে করতেছে। শ্লেষ্মা শুরু হয়ে গেছে, শ্বাস কখনো বেঁধে বেঁধে যাচ্ছে। ইতিমধ্যে আমার ভাই আব্দুর রহমান ইবনে আবু বকর উনি সামনে আসছে, একটা মেসক করতে করতে, একটা মেসক করতে করতে আসছে একেবারে সুবহে সাদেকের সময়। তো এই মেসক করা দেখা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আব্দুর রহমানের দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু মুখ দিয়ে বলতে পারতেছে না, বারবার তাকাচ্ছে, কথা বলতে পারতেছে না, তাকাচ্ছে। তো হযরত সিদ্দিকা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ তাস্তাকু, হুজুর মেসক করবেন? হুজুর চোখ দিয়ে ইশারা করলেন, হ্যাঁ মেসক করবো। মেসাকের এত ভক্ত। হুজুর বলেন, লাউলা আনা শুক্কারা উম্মতি লামারতুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাত, লাউলা আনা শুক্কারা উম্মতি লামারতুম বিসওয়াকি ইনদা কুল্লি উযু। আমি যদি উম্মতের জন্য কঠিন মনে না করতাম, আল্লাহ পাক ফরজ করে দেবে এই ভয় যদি আমার না থাকতো, তাহলে আমি উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত ওযুতে মেসাক করা ওয়াজিব করে দিতাম, নামাজে দাঁড়ানোর সময় মেসাক করা ওয়াজিব করে দিতাম। মেসাক এত ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেসাকের প্রতি নবী পাকের মহব্বত আর দরদ বড় বেশি। আব্দুর রহমান ইবনে আবু বকরের মেসাকের দিকে আল্লাহ নবী বারবার চোখ তুলে তারা তাকাচ্ছেন। আয়েশা বললেন মেসাক করবেন? হুজুর ইশারা করলেন করব। খবর পাইয়া টের পাইয়া আব্দুর রহমান দৌড় মারছে মেসাক করার জন্য। আয়েশা বলছে, যারে ভাই তাড়াতাড়ি যা, আমি এই 9 বছর নবী পাকের ঘরে দাম্পত্য জীবনে কখনো নবীর কোনো কথা আমি অমান্য করি নাই। আমার নবী দাবি করছে আর আমি পূরণ করি নাই, এমন করে দাবি নবীও করে নাই, আর এমন করে হুকুম আমার থেকে মিস হয়ে যায় নাই। মরণকালে আমার নবী মেসাক চাইছে, যদি দিতে না পারি রে আব্দুর রহমান, আমার আজীবন এই শোকে আমি আক্রান্ত থাকবো। যা তাড়াতাড়ি যা। আল্লাহু আকবার। আব্দুর রহমান দৌড় মারছে। ইতিমধ্যে আয়েশা তো বড় জিরাক আর চালাক আর হুঁশিয়ার। কথা কয় হযরত আয়েশা এত বড় আলেম, এত বড় মেধাবী। আবু বকর, ওমর, আব্বাজান আর তাওই সাহেব দুইজন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আবু বকর তো বাপ আর ওমর হলো তাওই, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মেয়ে হাফসা হুজুরের স্ত্রী, আয়েশার সতীন, সেই দিক দিয়ে রিশতায় তাওই। এই দুইজন জলিলুল কদর শ্রেষ্ঠ দুই সাহাবী শরীয়তের কোন মাসালায় আটকে গেলে আর কাহারো কাছে যাইতেন না, আগে যাইতেন আয়েশার কাছে। আয়েশার কাছে সব সমস্যার সমাধান পাইতো।
হুঁশিয়ার মহিলা, জ্ঞানী মহিলা। আল্লাহু আকবার। উনি আবু আব্দুর রহমানকে ডাক দিয়েছে, ভাই আব্দুর রহমান, যাইস না আব্দুর রহমান, তুই মেসাক নিয়ে আসতে আসতে যদি ওই ফাঁকে আমার নবী দুনিয়া থেকে চলে যায় তখন আমার শোক থাইকা যাবে। তোর হাতে যে মেসাকটা আছে এক পাশ চাবাইছিস আর এক পাশ ভালো আছে। হ্যাঁ ভালো আছে। তাহলে ওই ভালো পাশটা নবীকে দিয়ে মেসাক করাই। ওই পাশটা, ওই ভালো পাশটা নবী পাকের হাতে দিয়েছে, হুজুর মেসাক করেন, সে পাশ তো চাবানো না। হযরত আয়েশা বলেন, নবী ইশারা করে বললেন, আয়েশা, কাঁচা গাছের ডাল আমার এই দাগ মাড়িতে এখন কুলায় না, আমার দাঁতে শক্তি নাই যে মেসাকরে চাবায় নরম করব, তুমি চাবাইয়া দাও। আমি চাবাইলাম, মেসাকটা চাবাই নরম করছি। মেসাক চাবাইতে গেলে মুখের থুক তো মেসাকের মধ্যে যায়, লালা যায়। আমি বললাম, আবু আব্দুর রহমান, তাড়াতাড়ি পানি আন, মেসাকটা ধুয়ে নবীর ইস্তেমালের জন্য দেই। নবী আমার।